নমস্কার বন্ধুরা, আমি তোমাদের ভাস্বতী। আজকের আলোচ্য বিষয় হলো CTET। CTET মানে হচ্ছে সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট। তো এই পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে বহু ছাত্রছাত্রী দু তিনবার এক্সাম দিয়েও এই পরীক্ষাটা পাশ করতে পারছে না। তো এটার মূল কারণ কি? এটার যদি তুমি মূল কারণ দেখো তাহলে দেখবে পরীক্ষার ফর্ম ফিলিংয়ের পর আর কেউ পড়তে বসে না। যখনই পরীক্ষার ডেট চলে আসে জাস্ট এক সপ্তাহ কিংবা 10-20 দিন আগে পড়তে বসে। তো 10-20 দিন আগে পড়তে বসার ফলে পুরো যে সিলেবাস সেটা কিন্তু কভার করা যায় না। তার থেকেও বড় কথা, যেটা মেন সিলেবাস সেখানে কিন্তু বারবার করে বলে দেওয়া হয়েছে এনসিইআরটি বুক থেকে তোমাদেরকে পড়তে হবে, কিন্তু সেটা কেউই পড়ে না। তো CTET তোমরা জানো দু ভাগে বিভক্ত, মানে দু টাইপের CTET হয়, একটা 1 to 5-এর জন্য আর একটা হয় 6 to 8-এর জন্য। তো 1 to 5-এর জন্য যে CTETটা হয় সেটা অনলি যারা ডিএড করেছো তারা করতে পারো, আর যেটা বিএডরা তারা একমাত্র 6 to 8-এরটা দিতে পারো। তো 6 to 8-এর দেওয়ার ফলে আদার স্টেট কিংবা যেই সব স্কুলগুলো রয়েছে নন গভর্নমেন্ট স্কুল, সেখানেও কিন্তু তোমরা CTET-এর মাধ্যমে পড়াতে যেতে পারো। আর 1 to 5-এও তোমরা এই CTET paper 1 pass করলে তোমরা কিন্তু যেতে পারবে। তো তোমরা কি পড়বে এটা হচ্ছে মূল বিষয়। তো তোমরা CTET 1 to 5-এর ক্ষেত্রে 1 তো বলবো না, 3 to 6 অবধি কিংবা 5 অবধি EVS যে বইটা সেটা ভালো করে পড়ো, আর ম্যাথগুলোও ভালো করে দেখো। ম্যাথটা তোমরা যদি পারো তাহলে 10 অবধি কিংবা 8 অবধি পুরো কভার করো, তাহলে কিন্তু ম্যাথ থেকে তোমাদের একটা কোশ্চিনও বাইরে যাবে না। আর আরেকটা ব্যাপার যেটা হিস্ট্রি আর জিওগ্রাফি, সেটা খুব খুঁটিয়ে পুরো বইটা তোমরা পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে একটা কোশ্চিনও তোমাদের ওই এক্সামে আলাদা জায়গা থেকে আসছে না। আর একটা জিনিস যেটা, তোমরা পুরো বইগুলো পড়ার পর তোমরা কি করবে, তোমরা প্রিভিয়াস ইয়ার যে কোশ্চিন আছে সেইগুলোকে সলভ করার চেষ্টা করবে। তো এই পরীক্ষাতে মেনলি যেই সেগমেন্টগুলো আসে, প্রথমে আসে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি, তারপর আসে সোশ্যাল সায়েন্স, যারা নেবে সোশ্যাল সায়েন্স কিংবা যারা সায়েন্স নিয়েছো সেই সায়েন্স পার্টটা। তারপর যেটা আসছে সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পেপার, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পেপার। সেখানে তুমি যদি বাংলা নাও বাংলা, হিন্দি নিলে হিন্দি। তো বেশিরভাগ লোক যারা তারা আদার স্টেট হলে হিন্দি আর ওয়েস্ট বেঙ্গল হলে বাংলাটাই কিন্তু নিয়ে থাকে। তো সেক্ষেত্রে সেই সিলেবাসটা কি করে তোমরা কভার করবে? তো সেই সিলেবাসের ক্ষেত্রে তোমরা যদি যেই বাংলার সিলেবাস আছে সেটা ধরে যদি পড়ো, আর ইংলিশে যে গ্রামার পার্টটা আছে, ইংলিশে কিন্তু একটা আনসিন পেপার থাকে, তো সেখান থেকে অনায়াসেই কিন্তু মার্কস তোলা যায়, আর খুব যে হার্ড কোশ্চিন আসে সেটাও কিন্তু নয়।
তো তোমরা চাইলেই এই পরীক্ষাটাতে পাশ করতে পারো। প্রিভিয়াস ইয়ারে দেখা যাচ্ছে 16 লাখ লোক ফর্ম ফিল আপ করেছে আর 14 লাখ লোক পরীক্ষায় বসেছে, সেখানে মাত্র 2 লাখের কিছু বেশি পরীক্ষাতে পাশ করেছে। তো তোমরা দেরি করো না, খুব ভালো করে পড়াশুনোটা করা স্টার্ট করে নাও, কারণ সামনে আসছে বিপিএসসি TRE 4। তো 6 to 8-এর জন্য, 1 to 5-এর জন্য তোমরা যদি এলিজেবল হতে চাও তাহলে শীঘ্রই পড়াশোনাটা স্টার্ট করো। নমস্কার, টাটা, বাই বাই।